Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব ssc mts এবং havaldar exam দু হাজার চব্বিশ নিয়ে, যার বন্ধুরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমরা এখন থেকে চেক করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। আমি তোমাদের সকলের সুবিধার্থে সেই ডাইরেক্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি কিন্তু চেক করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, চলো স্টেপ বাই স্টেপ প্রসেসটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসএসসির যে পুরনো অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের সকলের সুবিধার্থে আমি ডাইরেক্ট লিঙ্ক তো দিয়ে রাখবোই, ঠিক আছে? এবং তবুও বন্ধুরা, আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তোমরা যারা অন্য তোমরা যারা অন্য রিজন থেকে দেখবে, ঠিক আছে, এতে তোমাদেরও কিন্তু সুবিধা হবে। বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে সেখানে S S C dot N I C dot in লিখে সার্চ করে এই অফিসিয়াল হোম পেজে তোমরা চলে আসবে। এরপর বন্ধুরা, তোমরা সবার উপরে দেখতে পারবে admit card অপশন, তো এখানটায় ক্লিক করবে, ঠিক আছে? যখনই ক্লিক করবে এরপর নতুন একটা পেজ চলে আসবে। এরপর বন্ধুরা, তোমরা এখানে রিজনগুলো দেখতে পারবে, ঠিক আছে? তো তোমরা যে স্টেট থেকে বিলং করো সেই হিসেবে এখানে রিজনগুলো দেওয়া রয়েছে, তো তোমরা সেই হিসেবে এখানটা কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গল ইস্টার্ন রিজনের মধ্যে পড়ে, তো আমি এখানে ইস্টার্ন রিজন ক্লিক করলাম। এরপর বন্ধুরা, আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, ঠিক আছে? এখানটা নিচের দিকে স্ক্রল করলে তোমরা লেটেস্ট নিউজে কিন্তু দেখতে পারবে যে know your status of multitasking non technical staff and havaldar, ঠিক আছে, এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তো এখানটা তোমরা বন্ধুরা ক্লিক করতে পারো, অথবা বন্ধুরা তোমরা এখানে বাঁ দিকে দেখতে পারবে থ্রি লাইন, ঠিক আছে? তো এখানটা যখনই ক্লিক করবে এখানটা তোমরা কিন্তু এডমিট কার্ড অপশনে ক্লিক করলে এরপর তোমাদের সামনে কিন্তু নতুন একটা পেজ চলে আসবে। তো তোমরা নিচের দিকে দেখতে পারবে সেখানে এসএসসি সিজিএল সিএইচএসএল এগুলো দেওয়া থাকবে। তো বন্ধুরা, সেখানে তোমরা আদার্স একটা অপশন পাবে, সেখানে ক্লিক করবে। তো সেখানে নিচের দিকে তোমরা ssc mts এবং havaldar examination দু হাজার চব্বিশ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার একটা লিঙ্ক পাবে, সেখানটা ক্লিক করবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখান থেকে তোমরা চেক করতে পারবে। তো আমি সরাসরি বন্ধুরা এখানে যে লেটেস্ট নিউজ বলা হয়েছে যে নো your status, আমি এখানটায় তোমাদের সামনে ক্লিক করছি। এরপর বন্ধুরা, আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, ঠিক আছে, যেখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে অথবা বন্ধুরা এখানে ক্যান্ডিডেট নাম, ডেট অফ বার্থ সিলেক্ট করে এখানে যে সাম অফ দেওয়া রয়েছে এটা যোগ করে বসিয়ে নেক্সট করলে কিন্তু আমরা চেক করতে পারবো, ঠিক আছে? বন্ধুরা, এই পেজের ডাইরেক্ট লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তোমরা সরাসরি এই পেজে এসে এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার বসাবে, অথবা বন্ধুরা candidate name, date of birth select করে সাম আপ করে নেক্সট করবে। যে কোনো একটা করলেই তোমরা খুব সহজভাবে চেক করতে পারবে। নেক্সট করার পর বন্ধুরা এরপর কিছু ইনস্ট্রাকশন চলে আসবে, তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো, ঠিক আছে? তো এরপর বন্ধুরা তোমরা বাঁদিকে একটা ওকে অপশন দেখতে পারবে, তো এই ওকে অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা তোমাদের সামনে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস শো করবে, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছ এখানে রোল নাম্বার দেখতে পারবে, registration I D, applicant name, father's name, date of birth. এরপর বন্ধুরা দেখতে পারবে ডেট অফ এক্সাম, অর্থাৎ তোমাদের এমটিএস havaldar এক্সাম কবে রয়েছে সেই ডেটটা দেখতে পারবে। তারপর বন্ধুরা রিপোর্টিং টাইম কখন স্টার্ট হবে সেই সময়টা দেখতে পারবে। এরপর বন্ধুরা তোমাদের এক্সাম সিটি কোথায় রয়েছে সেটা দেখতে পারবে, ঠিক আছে? এবং বন্ধুরা কোনো কারণবশত তোমাদের যদি অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, তো কী কারণে রিজেক্ট করা হয়েছে সেই কারণটা এখানটা কিন্তু মেনশন করা থাকবে। তো বন্ধুরা এই সমস্ত ডিটেলস তোমরা আপাতত অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে দেখতে পারবে।
এরপর বন্ধুরা তোমাদের এক্সাম ডেট যখন খুব কাছে চলে আসবে, এরপর তোমরা একই রকম প্রসেসে এই পেজে চলে আসবে। এরপর বন্ধুরা তোমরা এখানটায় দেখতে পারবে যে এখানটায় বলা হবে admit card ডাউনলোড করার জন্য আমাদেরকে রোল নম্বরের ওপর ক্লিক করতে হবে, ঠিক আছে। তো তখন তোমরা রোল নাম্বারের উপর ক্লিক করে admit card ডাউনলোড করে নিতে পারবে। সেখানটায় তোমরা সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবে যে এক্সাম সেন্টারে তোমাদের কী কী ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে, তোমাদের এক্সাম ভেন্যু কোথায় রয়েছে, রিপোর্টিং টাইম কখন শুরু হবে, কখন শেষ হবে এবং এক্সাম কখন শুরু হবে, ঠিক আছে। তো বন্ধুরা সমস্ত কিছু সেখানে মেনশন করা থাকবে, তো তোমরা তখন অ্যাডমিট কার্ডে চেক করতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।